মামামের বার্থডে গিফট আনবক্সিংয়ের পার্ট টুটা নিয়ে আজকে চলে এসেছি। আগের দিন তোমাদেরকে সোনার উপরগুলো দেখিয়েছিলাম, আর আজকে যে আদার্সগুলো পেয়েছে সেইগুলো দেখাচ্ছি।
কি সুন্দর টেডিটা, সব থেকে বড় টেডি বিয়ার এটা, সব থেকে বড়। সবার প্রথমে টেডি বিয়ারটা দেখালাম, টেডি বিয়ারটা। তারপরে এরকম একটা মিডিয়াম সাইজের টেডি বিয়ার, এইটা আমার দুখানা টেডি বিয়ার পেয়েছে অ্যাকচুয়ালি, কিন্তু ওটা সব থেকে বড় আর এটা মিডিয়াম সাইজের।
আর একটা তিনটা।
আরে এটা কোথায়? ও আচ্ছা আচ্ছা, মনে হচ্ছে এইটার একটা টেডি বিয়ার আছে, দেখি।
প্যাকেটটা
এসে চলছে তো, ফ্যানটা অফ কর না। ও আচ্ছা, বন্ধ করছিস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও মনে হচ্ছে টেডি বিয়ারই। টেডি বিয়ার না, ও ও ওয়াও, এটা কি দারুণ দেখতে, একটা ডল, এটা একটা ডল, ভীষণ সুন্দর দেখতে ডলটা, দেখো অর্ণব কি সুন্দর। এই ডলটা তো আমারই খুব পছন্দ হয়েছে, খুব কিউট ডল একটা। হ্যাঁ, টোটাল তিনটে, একটা টেডি বিয়ার একটা ডল পেয়েছি। এবারে এটা খুলে দেখি এটাতে কি আছে। এটা একটা ক্যাডবেরি সেলিব্রেশন আছে, আর
এটা আড্ডা দিয়ে
না এটা না, ওটা তো অন্য। এই যে এটা একটা জামা, দুটো জামা আছে এখানে। আচ্ছা দুটো জামা আছে, সঞ্জয় কাছে। মা কত বড় বড় জামা গো,
বড় ঠিক আছে, বড় নাই, ঠিক আছে।
সঞ্জয় দিয়েছে এটা? ও বাবা, জামাটা সুন্দর হয়েছে দেখতে।
সুতির জামা আছে।
হুম,
তারপরে একটা ফ্রক, এইটা একটা ফ্রক, আচ্ছা দুখানা ফ্রক আছে।
কপাল ভালো যে দোলনা নিয়ে আসিনি, দোলনা করে আমার মাথা খেয়ে ফেলেছিল।
এই যে আর একটা ফ্রক, সুন্দর হয়েছে না দেখতে ফ্রক গুলো, খুব সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে তো, এই ফ্রকটাও সুন্দর হয়েছে।
দুটো ফ্রক হয়ে গেলাম। প্রচুর জামা, জামাও যেমন পেয়েছে গয়নাগাটিও তেমন পেয়েছে, ঠিক আছে।
আচ্ছা, তোমরা হয়তো ভাবতেই পারো যে মামামের বার্থডে গিফটের মধ্যে শাড়ি কোত্থেকে এলো। তো এইটা আমাদের একজন কাকিমা আছে, উনি এই শাড়িটা আমাকে দিয়েছেন। ওনার আর কি লজিকটা হচ্ছে, সময় সমস্ত গিফট তো বাচ্চাকে দেবে, বাচ্চার মা কি পাচ্ছে? বাচ্চার জন্মদিনে বাচ্চার মাও তো কিছু স্পেশাল জিনিস ডিজার্ভ করে, তাই কাকিমা আমাকে এই শাড়িটা দিয়েছে। ভীষণ সুন্দর দেখতে, একটা পিঙ্ক কালারের শাড়ি। এই শাড়িটা পরে তো আমি নিশ্চয়ই নিশ্চয়ই get ready with me video একটা শ্যুট করব। কালারটাও এত সুন্দর আর এত সফট বডি হাগিং শাড়ি, মানে এটা পরেও খুব কমফোর্টেবল থাকবো আর কি। মাম্মাম এই সুন্দর দেখে একটা ফ্রকও পেয়েছে। আমাদের একজনই খুব ক্লোজ রিলেটিভ, উনি এই ফ্রকটা দিয়েছে। আর সবথেকে অবাক হয়েছে এই ফ্রকটার সাথে উনি দুটো ড্রয়িং বুক আর একটা ওই যে বাহান্ন সেট চব্বিশ সেটের রং পেন্সিল হয় না, সেটাও দিয়েছিলেন।
ও ফ্রকটার সাথে আবার এখানে কালার বুক আর কালার পেন্সিল পেয়েছে মামা। এই দেখো, এই যে অয়েল প্যাস্টেলের কি দারুণ কালার পেন্সিল পেয়েছে। এই যে অয়েল পেস্টেলের যে কালার পেন্সিল, মামাম তো এগুলো পছন্দ করে, একজন দিয়েছে আর কি কালার পেন্সিল। আর কালার বুকও পেয়েছে, এই দেখো, এই যে কালার বুক। মা এতে এই দেখো, এটা মানে দারুণ বুকটা, এখানে ছবি আঁকতে পারবে, তারপরে কালার করতে পারবে, ভীষণ সুন্দর কালার বুক পেয়েছে। এই একটা আর এই একটা, এই যে ভীষণ সুন্দর পেয়েছে। কি সুন্দর কালার বুক গুলো পেয়েছে দেখো আরো। তো বড় রং এবারে নেক্সট সেটা হম জানি না কি আছে, খুলে দেখছি। ও একটা ব্যাগ পেয়েছে, ব্যাগ, পিঠের ব্যাগ। এটা মেজো মামা দিয়েছে। এই যে স্কাই ব্যাগের একটা পিঠের ব্যাগ পেয়েছে, এই যে, এই যে কি সুন্দর দেখতে গো ব্যাগটা। এটা মেজো মামা দিয়েছে ব্যাগটা, স্কুল ব্যাগ। তবে ওর জন্য অনেক বড়, বাট ঠিক আছে। আচ্ছা, এখানেও আরেকটা জামা পেয়েছে, এটা বেবি হাগের জামা আছে, জামা আর প্যান্টের সেট। এটা ওকে কাল বাড়ি যাবো যখন, তখন ট্রেনে পরিয়ে নিয়ে যাবো। পিয়ালি এই সেলিব্রেশনটা নিয়ে এসেছে, পিয়ালি। আচ্ছা, এবারে এটাতে মনে হচ্ছে আরো একটা জামাই হবে। হ্যাঁ, ও আচ্ছা, এটাতে জামা না, এটা না, ও হ্যাঁ, চুড়িদার আছে একটা আনারকলি। এই দেখো বাবা, মামা এটা কবে পরবে বলো, কত বড়। এটা একটা আনারকলি চুড়িদার আছে, এই যে আনারকলি চুড়িদার আছে, এই যে, এই যে আনারকলি চুড়িদার, ওড়না সাথে সাথে এই ওড়নাটাও রয়েছে। হুম, রয়েছে এই আর একটা রয়েছে, এটা খুলে দেখি এটাতে কি রয়েছে। ও, এটাতে পুতুলের সেট, এই যে, এই যে দুটো পুতুল আছে, হ্যাঁ পুতুলের সেট, এটা বেশ সুন্দর জিনিসটা আছে। আর আছে এই একটা, এটা খুলে দেখছি এটাতে কি আছে। এটা তো বুঝতেই পারছো ক্যাশ আছে এটাতে। এটা খুলে দেখি, ও এটা একটা ক্যাডবেরি সেলিব্রেশনই, এই যে ক্যাডবেরি সেলিব্রেশন, বাবারে তিন তিনটে ক্যাডবেরি সেলিব্রেশন পেয়েছে। যাই হোক, এটা আছে, এই দুটো দুটো দেখে নিয়ে দুটো কি আছে।
হুম, প্লাস্টিক না, ওকে, এটা স্টিলেরটাই, মানে লোহারটা। এটা সাড়ে সাতশো, ও এটা পাঁচশো,
হম মিল্টনের দুটো, মিল্টনের ওয়াটার বটল আছে এটাতে,
এটা একটা কাজ
দুটোই মা বাবাদের দিয়ে যাবো।
কি বলুন,
দেখছি এটা কেমন বটলটা আছে, কেমন দেখি।
যদি মডার্ন লাইফ থাকে এটা নিয়ে যাবো,
ও এটা এটা ভালো আছে বর্ণ, না নিয়ে চলে যাবো, না নিয়ে চলে যাবো।
নিয়ে চলে, এটা আবার স্কুলে লাগবে দেখি।
হ্যাঁ এটা মামামের স্কুলে লাগবে। বাহ এটা দারুণ আছে, এটা বটলটা ভীষণ সুন্দর লাগছে। এই যে মামা এটা সিপি বটল, এটা এটা তো জল দিতে পারবে ও, স্কুলে নিয়ে যেতে পারবে।
এটা সিপি বটল না? হ্যাঁ, দেখি প্লাস্টিকের ওগুলো একটা মেটাল।
না এটা স্টেনলেস স্টিল। দিচ্ছি দাঁড়াও, তোমাকে দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও কেন কি। আচ্ছা এইটা থার্মাস,
হুম, ওটা থার্মাস, এটা থার্মাস না, এটা বটল।
হুম এইটা মাদেরকে দিয়ে যাবো থার্মাস।
হুম,
এই থার্মাসটা আমাদের একটা রয়েছে,
দিয়ে দাও এটা
এটা মিল্টনের থার্মাস, এটা থার্মাস, হুম থার্মাস, এটা মাদের দিয়ে
দিয়ে দেবেন।
মিল্টনের থার্মাস। এটা ওইটাতে ওই বোতলটা ভালো পেয়েছে, ওটা দাও দেখাই। এইটা ভীষণ সুন্দর পেয়েছে, এটা স্কুলে নিয়ে যেতে পারবে মামা। একটা স্কুলের ব্যাগও পেয়ে গেল, একটা বটলও পেয়ে গেল।
ওটা তো আমার কাছে আছে।
ব্যাস এই হচ্ছে গিফট। আর দুটো থালা গ্লাস বাটির সেট আছে, দুটো থালা গ্লাস বাটির সেট আছে, ওটা ওটা তোমায় দেখাচ্ছি, দাঁড়াও।
না না, এটা করার দরকার নেই।
ওটা ওই দুটো আর কি মাম্মামকে খেতে দিয়েছিল তো ওইগুলোতে, তো মানে ওই খাবারগুলো এখনো মানে ভারী থালা বাসনগুলো ধোয়া হয়নি, তো ওইগুলো তোমাদেরকে দেখাচ্ছি। আর এই টেন্ট হাউসটা দিয়েছে মামি ওকে, তার সোনার কানের দুল দিয়েছে, সাথে এই টেন্ট হাউসটাও দিয়েছে ওকে। টেন্ট হাউসটা কিভাবে দিল্লি নিয়ে যাবো এখন সেটাই চিন্তা করছি। দেখা যাক, এটাকে ফোল্ড করতে হবে যে করে ভাবেই হোক। আর তোমাদের যে বলছিলাম, এই যে এই হচ্ছে থালা, কাঁসার থালা, গ্লাস, বাটি দুটো পেয়েছে এরকম একটা, দুটো গ্লাস, মানে দুটো গ্লাস, এই যে দুটো গ্লাস আর দুটো বাটি।
ও।